সবচেয়ে মজার বিষয়, পিছনে যে উৎসুক জনতা সেই মাছটিকে এক পলক দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। মাছটি অনেক আগে ধরছে, এখন পর্যন্ত মাছটি ওঠে নাই। দারুণ। আসলে মাছটি কি মাছ অনুভব করা যাচ্ছে না, কারণ যেহেতু মাছটি এখনো পানির মধ্যে আছে। ইতিমধ্যে একটি মাছ হিটিং হয়ে গেল পাশে মাথা থেকে। আমাদের পুঠিয়ার অত্যন্ত চৌকস শিকারী, উনি এই মাছটি নিয়ে খেলছেন দীর্ঘক্ষণ থেকে। আমাদের কামাল ভাই মাছটি নিয়ে অনেকক্ষণ থেকে খেলাচ্ছে। আসলে মাছটি কেমন সাইজ কিছুই বুঝতে পারে না। কামাল ভাই মাঝে মাঝে মেশিনের উপর পানি দিচ্ছেন, কারণ মেশিনটি সম্ভবত গরম হয়ে যাচ্ছে।
কতক্ষণ হয়েছে? 2 ঘন্টাও হয়নি, 3-4 ঘন্টা না হলে মাছ তোলে।
দেখা যাক কমিশনার সাহেব কি মাছ ধরছে, দেখা যাচ্ছে না, কিন্তু দর্শক উপচে পড়ে আছে।
রুই হলে এতক্ষণ
আসলে কমিশনারের যে ছিপটি আছে, ছিপটি একেবারে বাঁকা হয়ে গেছে। বারবার সে মেশিনে পানি দিচ্ছে যাতে সুতাটা গরম না হয়ে যায়। বড় মাছ ধরে যে সমস্যাটা হয় এটাই। মাছটি অনুভব করা যাচ্ছে বড় মাছ।
একবার কাছে নিয়ে আসে তো এক হাত নিয়ে আসে তো 10 হাত দূরে চলে যায়, আবার এক হাত নিয়ে আসলে আবার 2 হাত চলে যাচ্ছে, 2 হাত নিয়ে আসলে 5 হাত চলে যাচ্ছে। উনি যেন নিয়ন্ত্রণ নিতে পারছেন না, কারণ এই শ্যামসাগর দিঘিতে অনেক বড় বড় রুই মাছ আছে, কাতলা মাছ আছে। হ্যাঁ, এই যে মাছ দেখা গেছে,
মাছের মাথা ছাড়ছেন
সুন্দর সুন্দরভাবে মাছটি ল্যান্ডিং হয়ে গেল, সুন্দর।
সেই বড়।
দর্শক দেখছেন, এই যে সেই রুই মাছ, সেই বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ, যে মাছটি দীর্ঘক্ষণ থেকে কামাল ভাই খেলাচ্ছিলেন। এক কাটা দুই কাটার মাছটা,
বিশাল আকৃতির মাছ।
এক কাটা দুই কাটার মাছ।
আসলে কপাল ভালো।
এই যে হিটারম্যান, হিটারম্যান মাছ কিন্তু হিটারম্যান এই খেলিয়েছেন আমার কামাল ভাই,
এই যে ইমরান ভাই,
আমার হাকিম ভাই মাছটি হিট করেছেন।
হাই রে মাছ,
এই যে সেই বিশাল ভাই, আমার হাকিম ভাই এই মাছটি হিট করছে।
বিশাল হিট দিয়েছেন আমাদের।
এবং আমাদের এই যে হাকিম ভাই, এই হাকিম ভাই মাছটি হিট করছেন।
আনুমানিক কয় কেজি হবে পাচ্ছেন? কয় কেজি হবে আনুমানিক? 10 কেজি প্লাস, সবচেয়ে বড় হিট।
সবাই বলছে 10 কেজি প্লাস, সে বিশাল সাইজের রুই মাছ আমাদের হিট করছে আমাদের হাকিম ভাই, পুঠিয়ার ঐতিহ্যবাহী শিকারী, এক কাটা দুই কাটা সেরা শিকারী। ধন্যবাদ হাকিম ভাই। হাকিম ভাই কেমন লাগছে মাছটা পেয়ে?
খুব ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যে বড় মাছটি ধরেছেন এবং বড় মাছ ধরে আপনি তুলতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় সার্থকতা এবং অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তারপরেও ছোট বড়শিতে এত বড় মাছ ধরছে, এটা অনেক অনেক। এই যে আরেকজন মাছটি নিয়ে যাচ্ছেন আমরা দেখছি, এই যে এই যে এই যে দেখছেন দর্শক মাছটি দেখার জন্য উপচে পড়ে লেগেছে, আমরা দেখছি হাকিম ভাই যাচ্ছেন। হ্যাঁ, সেই মাছটি টিপে টিপে মানুষ দেখছে যে কেমন শক্ত না মোটা। হ্যাঁ, আসলে দেখেন ক্যামেরাম্যানদের অবস্থা, ক্যামেরার অভাব নেই, প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান এই মাছটিকে এক পলক এই মাছটির দৃশ্যটা ধারণ করার জন্য এই মাছটিকে সেই বিশাল সাইজের সেই রুই মাছ,
নতুন নেটে দেবো, নতুন নেটে।
বড় মাছ, বড় মাছ নতুন নেটে রাখবে।
ভাই ভাই দেখি ভাই, একটা ছবি তুলি ভাই।